ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেকদিন হলো ছেলেটা আসে না ছোট্ট ইহুদি ছেলে মোবাইল বন্ধ ছোট্ট ইহুদি ছেলে না খোঁজ নিলেন শুনলেন সে শুনলেন ইহুদি ছোট্ট বিশ্বনবী দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট ডাজেন্ট ম্যাটার আপনি তার বিপদ আপদের পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই ভর আছে হিন্দু নেই ভর আছে খ্রিস্টান নেই ভর আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নেবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয় আপনি এত চমৎকার আচরণের এটা দেখে অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে এসে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত দুলিয়ে দিলেন হাত দুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম এ শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়ে আছে আব্বা কি বলে না বলে সে আবি বাবার দিকে তাকালেন তার বাবা বলে আতিয়া আবাল কাসিম মানে

প্রতিবেশীর পাশে অসুস্থ আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট রেখে রেখে তাহাজ পড়লে ওই তাহাজুদ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি